Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা পড়বো, তোমরা যারা ক্লাস সিক্সের শিক্ষার্থী আছো, তোমাদের যে ইংলিশ ফর অর্থাৎ ইংলিশ ফার্স্ট পেপার বইটা আছে, এটা lesson two নিয়ে, অর্থাৎ কংগ্রাচুলেশন ওয়েল ডান। তো দেখো এখানে কি বলা হয়েছে, After completing the lesson student will be able to, অর্থাৎ লেসনটা শেষ করার পর স্টুডেন্টরা কী কী শিখতে পারবে? আস্ক অ্যান্ড আনসার কোশ্চেন, বিভিন্ন কোশ্চেন করা এবং আনসার দেওয়া, read and understand written instruction, participate in short dialogues and conversation. ঠিক আছে, তো দেখো আমাদের অ্যাক্টিভিটি এতে কী বলা হয়েছে, We often use some routine expression in our everyday conversation, অর্থাৎ আমাদের দৈনন্দিন জীবনে আমরা কী করি, কিছু কিছু এক্সপ্রেশন বা আমাদের যে বিভিন্ন অঙ্গভঙ্গি বা আমাদের যে প্রকাশভঙ্গির মাধ্যমে আমাদের যে মনোভাবটা প্রকাশ করি। Read the following conversation, অর্থাৎ নিচের কনভারসেশনগুলো পড়ো, and see some of different ways in which we can respond to a people to a good or bad news, অর্থাৎ কী করো, নিচের কনভারসেশনগুলো পড়ার পরে তুমি কী করো যে and see some of the different way, অর্থাৎ তুমি কীভাবে বিভিন্নভাবে যে মানুষ কী করতে পারে, যে একটা গুড নিউজ বা ব্যাড নিউজের উপরে রেসপন্ড করতে পারে। তো দেখো আমাদের এই নাম্বারে কী বলা হয়েছে, Lily goes to school in Dhaka, অর্থাৎ লিলি কী করে যে প্রতিদিন ঢাকা একটি স্কুলে যায়, and her parents live in a small town, এবং তার প্যারেন্টস বা পিতামাতা একটা ছোট একটা শহরে বাস করে, ইন টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, টাঙ্গাইল ডিস্ট্রিক্টে অবস্থিত। Lily is talking to her father over telephone, Lily কী করছে, ফোনে তার বাবা মায়ের সাথে কথা বলছে। তো দেখো এখানে কি বলা হয়েছে, লিলি কি বলছে, হ্যালো বাবা। তার বাবা কি বলছে, Lily how are you, Lily তুমি কেমন আছো? তো লিলি দেখো কি বলছে, Fine, I just got my routine my exam result, অর্থাৎ সে কী বলেছে, আমি আমার মাত্র আমার এক্সামের রেজাল্টটা পেয়েছি। I have got a A in my English test, অর্থাৎ ইংলিশ টেস্টে আমি কী পেয়েছি, এই গ্রেডটা পেয়েছি। তো তার বাবা দেখো কি বলছে, ওয়েল ডান, খুব ভালো করেছো son, I am so proud of you, অর্থাৎ আমি তোমার প্রতি গর্বিত। তো এই দেখো কি বলছে যে thanks বাবা, by the way I have to go now, অর্থাৎ আমার এখন কি করতে হবে, যেতে হবে। I will call you again, আমি তো আপনাকে কী করবো, পরে কল করব। তো তার বাবা দেখো কি বলছে যে bye son, take care. এই দেখো কি বলছে, you two. তো এখানে একটা কনভারসেশন কী বলা হয়েছে, Rahul is a good singer, Rahul একজন ভালো গায়ক। He loves to sing folk song, অর্থাৎ সে ফোক সং পছন্দ করে, and is quite popular with the young generation, এবং যেটা কি না কি ইয়াং জেনারেশনের মধ্যে অনেক popular. Her new album has just come out, তার নতুন একটা অ্যালবাম বের হয়েছে। তো নাইনা দেখো কি বলছে, Hello Rahul, you look very happy today, অর্থাৎ তোমাকে আজকেই অনেক হ্যাপি দেখাচ্ছে। তো দেখো রাহুল এইখানে কি বলছে যে I am happy, অর্থাৎ আমি অনেক আজকে ভালো আছি। I just heard that my new album of Lalon song has been a hit, অর্থাৎ আমি কি আজকে শুনেছি কি আমার যে লালন অ্যালবামটা আছে সেটা হিট বা পপুলারিটি অর্জন করেছে। তো নাইনা দেখো কি বলছে যে ও গ্রেট, কংগ্রাচুলেশন, তোমাকে ধন্যবাদ। তো সে আবার দেখো কি বলছে, thanks Naina, I can tell how happy I am, অর্থাৎ আমি তোমাকে বলে বোঝাতে পারবো না আমি কতটা হ্যাপি। তো এর পরবর্তীতে আমরা যদি তিন নাম্বারটায় চলে যাই, দেখো তিন নাম্বারটায় কী বলা হয়েছে যে মানজোর দেখো কি বলছে, Manjur is a student of class six in a government high school in Rajbari, অর্থাৎ রাজবাড়ি একটা সরকারি স্কুলের যে ষষ্ঠ শ্রেণীতে পড়ে এই মঞ্জুর। দেখো recently there was an inter school essay competition on the occasion of Independence Day, অর্থাৎ যে ইন্ডিপেন্ডেন্স ডে বা স্বাধীনতা দিবস উপলক্ষে একটা কী হয়েছিল যে রচনা কম্পিটিশন অনুষ্ঠিত হয়েছিল। Manjur had participated and got a prize, অর্থাৎ মঞ্জুর সেখানে পার্টিসিপেট করে একটা প্রাইজ পায়। তো রাজ দেখো কি বলছে, hello Manjur, Manjur hello, what's the matter, ব্যাপার কি, you look excited, তোমাকে অনেক এক্সাইটেড লাগছে। তো মঞ্জুর দেখো কি বলছে, you remember the competition I took part, অর্থাৎ তোমার কি মনে আছে আমি যে কম্পিটিশনটা টুক পার্ট করেছিলাম। তো রাজ দেখো কি বলছে, ইয়েস হ্যাঁ I do, আমার মনে আছে। What happen, কি হয়েছে? তো মঞ্জুর দেখো বলছে কি, I am happy that I have won the competition, অর্থাৎ আমি খুশি যে আমি কী করেছি সেই কম্পিটিশনটায় আমি জিতেছি। ইনফ্যাক্ট অধিকন্তু I have won the first quiz, আমি কী করেছি যে ফার্স্ট কুইজটাও কী করেছি জিতেছি। তো রাজ দেখো কী বলছে, ও that's marvellous, সেটা সত্যি চমৎকার, কংগ্রাচুলেশন তোমাকে। তো মঞ্জুর দেখো কী বলছে, thanks রাজ। তো এখানে আমাদের যে ল্যাঙ্গুয়েজ ফোকাসটা আছে সেইখানে দেখো কী বলা হয়েছে, when we are glad or happy, অর্থাৎ যখন আমরা কী করি যে খুশি হই বা হ্যাপি হই, to hear about any good news, কোনো ভালো নিউজ শোনার পর, we usually express our happiness with this expression, অর্থাৎ আমরা নিচের এক্সপ্রেশনগুলো দ্বারা আমরা আমাদের তখন সেই হ্যাপিনেসটা প্রকাশ করি যখন আমরা কারো কাছ থেকে খুশির নিউজ পাই। যেমন কী বলি আমরা, কংগ্রাচুলেশন বা ওয়েল ডান, তারপরে that's marvellous, that's wonderful, great, ঠিক আছে, এগুলো আমরা ইউজ করে থাকি। কী ইউজ করি? Congratulation, well done, marvellous and wonderful, great. তো দেখো in return the other person usually say thanks or thanks you, অর্থাৎ যে অন্যদিকে যে মানুষটা থাকে সে কী বলে এটা রেসপন্স হিসেবে thank বা thank you দেয়। তো দেখো আবার এতে কী বলা হয়েছে যে discuss with the meaning of generation album hit as a partner they have been used in the conversation above, অর্থাৎ দেখো উপরে কী করা হয়েছে যে অ্যালবাম, হিট এগুলো কী করা হয়েছে ইউজ করা হয়েছে যে অনেকবার। তো এগুলোর মিনিংটা কী হবে সেগুলো আমাদের কী করতে হবে নিজের ভাষায় বলতে হবে। তো আমাদের যে প্রথমে কী ছিল দেখো, প্রথমে ছিল আমাদের যে অ্যালবাম, প্রথমে কী ছিল জেনারেশন। তো জেনারেশন বলতে আমরা কী বুঝি, জেনারেশন বলতে বুঝি আমরা প্রজন্ম, ঠিক আছে। অর্থাৎ এই গ্রুপ অফ পিপল, আমি তোমার এটার মিনিং বলে দিচ্ছি, এটার মিনিং কী হবে, a group of people who born and living in the same time period. অর্থাৎ এটার মিনিং তোমরা কী লিখবে, a group of a group of people born and living in same time period, ঠিক আছে। এরপরে দেখো কি আছে অ্যালবাম। অ্যালবাম মানে আমরা কি বোঝাতে পারি যে কালেকশন অফ সং, অর্থাৎ কালেকশন অফ সং, ঠিক আছে, কালেকশন অফ সং। এরপরে দেখো কি আছে, এরপরে আমাদের আছে হচ্ছে হিট। হিট মানে হচ্ছে কি গেইন পপুলারিটি, হিট মানে হচ্ছে কি গেইনড পপুলারিটি, পপুলারিটি, ঠিক আছে। তো এইভাবে আমরা এই মিনিংগুলো প্রকাশ করতে পারি। দেখো এর পরবর্তীতে আমাদের আরও কিন্তু কয়েকটা কি আছে, কাজ আছে। তো দেখো এখানে আমাদের কি কি কাজ আছে সেইগুলো আমরা একটু দেখি। যে বি নাম্বারে আমাদের কি বলা হয়েছে, let's now see what we hear about something or good or not happy, just read the following dialogue. অর্থাৎ দেখো এখানে কি বলা হয়েছে, let's now C, অর্থাৎ আমরা দেখি যে what we say, আমরা কি বলি, when we hear about something not good or not happy, অর্থাৎ আমরা যখন একটা কিছু কি বলবো যে কোনো কিছু ভালো না তারপরে হ্যাপিও না, ঠিক আছে। তো দেখো এখানে কি বলা হয়েছে, যেমন ববি কি বলছে, Hi Sujan, why didn't you come school last week, অর্থাৎ তুমি গত সপ্তাহে স্কুল আসোনি কেন? সুজন দেখো কি বলছে, I had flu, অর্থাৎ আমার ফ্লু হয়েছিল। I was in bed most of the time, আমি বেশিরভাগ সময় বিছানায় কেটেছে। তো ববি দেখো কি বলছে তখন, oh I am sorry to hear that, আমি এটা শোনার পর অনেক দুঃখিত, দুঃখ প্রকাশ করছি। How do you feel now, তুমি এখন কি মন অনুভব করছো? ও দেখো এখানে কিন্তু এটা ভালো খবর না, এই জন্য সে কী বলছে I am sorry, ঠিক আছে। এবার দেখো দুই নাম্বারটা কি আছে, শাকিল দেখো কী বলছে, Hello Manik, why are you so quiet today, অর্থাৎ তুমি আজকে চুপচাপ কেন? মানিক দেখো কী বলছে, did you see that pen my father gave me, অর্থাৎ তুমি কি সেই পেনটা দেখেছো যেটা আমার পিতা আমাকে দিয়েছিল? I have lost it, আমি সেটা হারিয়ে ফেলেছি। It was very dear to me, এটা আমার অনেক প্রিয় ছিল। তো শাকিল দেখো কী বলছে, oh I am sorry, how did you lose it, অর্থাৎ তুমি এটা কীভাবে হারালে? মানিক কী বলছে, I don't know, আমি জানি না। I think I dropped it somewhere, অর্থাৎ আমি মনে করছি আমি এটা কোথাও যে ছুড়ে দিয়েছি বা হারিয়ে ফেলেছি। তো দেখো একটা ব্যাড নিউজ, এর জন্য আমরা I am sorry use করেছি। বা তিন নম্বরে কি আছে, শানু দেখো কী বলছে, Hi Monira, have you seen the result, তুমি কি রেজাল্ট দেখেছো? মনিরা কি বলছে, Yes, I failed in my math test, math টেস্টে ফেল করেছে সে। Oh that's bad luck, তো এটা যেহেতু একটা ব্যাড নিউজ, সেজন্য সে কী বলেছে, oh that's bad luck, I don't know how to tell my parents, আমি জানি না কীভাবে আমার পিতামাতাকে বলবো। I think they will understand, আমি মনে করছি কি তারা বুঝতে পারবে। I know you will do better in next result, আমি মনে করছি কী করবে যে তুমি পরবর্তী এক্সামে বেটার করবে। তো এখানে ল্যাঙ্গুয়েজ ফোকাসে দেখো কী বলা হয়েছে, when we hear about bad news, যখন আমরা কোনো ব্যাড নিউজ শুনি, we usually say I am sorry to hear that or that's bad luck, অর্থাৎ কোনো ব্যাড নিউজ আমরা কী বলি যে I am sorry to hear that অথবা that's bad luck. তো in response the other person say doesn't say anything, অর্থাৎ এর বিপরীতে যে বিপরীত পার্সনটা কিছু বলে না। তো আমাদের বি নাম্বারে কী করতে বলা হয়েছে দেখো, practice saying the above conversation, অর্থাৎ নিচে যে নিচে না যে উপরে যে আমাদের কনভারসেশনগুলো আছে সেগুলো আমাদের নিজেদেরকে প্র্যাকটিস করতে হবে। এরপর বি ওয়ান বি টুতে কী বলা হয়েছে, আস্ক the following question. তো what would you say to somebody who, অর্থাৎ যে অর্থাৎ নিচের যে ঘটনাগুলো ঘটে তখন তুমি কাউকে কি বলবে, তো কি কি বলতে হবে সেটা আমরা কি করছি এখানে লেখার চেষ্টা করছি। তো দেখো এখানে যে আমাদের কি করতে হবে যে who has won a lottery, অর্থাৎ যে কেউ একটা যে লটারি জিতেছে তখন তাকে কি বলবে? তখন তাকে তুমি কি বলবে? কংগ্রাচুলেশন, অর্থাৎ তখন তুমি তোমাকে কি করবে? কংগ্রেস করবে বা তুমি কি বলবে? ওয়েল ডান, ঠিক আছে। এবং has lost a football match, যখন কেউ ফুটবল ম্যাচে হেরে যায় তখন আমরা কি বলবো? That's bad luck. তখন কি বলবো? That's bad luck, that's bad luck, ঠিক আছে। এর পরবর্তীতে কী আছে যে has just congratulated you on your good result, অর্থাৎ যে কেউ তোমাকে যদি কংগ্রাচুলেট করে যে ভালো একটা গুড নিউজ শোনার পর, তখন তুমি তাকে কী বলবে? Thanks, ঠিক আছে, তুমি thanks বা thank you জানাবে। এবং হ্যাজ বিন ইল, কেউ যখন অসুস্থ হয় তখন তুমি কি বলবে? I am sorry to hear that, ঠিক আছে, যে কথাটা বলতে হবে I am sorry to hear that. এর পরবর্তীতে কী আছে যে has been selected for music program on T V, কেউ যখন টিভি প্রোগ্রামের জন্য সিলেক্টেড হয় তখন তাকে তুমি কি বলতে পারো? কংগ্রেটস বা কংগ্রেচুলেশন, ঠিক আছে। তো এইভাবে মূলত আমাদের এইটার অ্যান্সারগুলো করতে হবে যে কোশ্চেনগুলোর। তো এর পরবর্তীতে দেখো আমাদের বি থ্রিতে কী আছে যে আমাদের একটা কনভারসেশন করতে হবে, যে এখানে যে সিচুয়েশনগুলো দেওয়া আছে তো আমরা এগুলো পরের ক্লাসে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। পরবর্তী ক্লাসে আমরা লেসন থ্রি নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমরা এখানেই শেষ করছি।